হাসিনা সারা খুনি সারা লিগ সারা দিল্লি সারা কাউয়া সারা নববর্ষে শুভেচ্ছা সবাই আমরা একসাথে বলবো আমি যখন এক দুই তিন বলবো সবাই একসাথে বলবো শুভ নববর্ষ রেডি এক দুই তিন শুভ নববর্ষ আমরা শুভ বত্রিশ বঙ্গান্ত আপনারা জানেন গত দুই যুগ ধরে বাংলাদেশের মধ্যে একটা নতুন বছর আমরা এবার ইতিহাসের শ্রেষ্ঠতম ঈদ পালন করেছি ঈদের মিছিল পালন করেছি একইভাবে আজকে সারা বাংলাদেশের মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে নববর্ষের উৎসব পালন করেছে একই মিছিল দেখেছি আমার বোনেরা কেউ শাড়ি পরা বোনেরা আবার হিজাব নিকাপ পরা বোনেরা একই শাড়িতে চলছে কেউ কাকে কটুক্তি করছে না আপনাদেরকে বলতে চাই পৃথিবী বাংলাদেশ হলো সব থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উদাহরণ এখানে অধিকাংশ মানুষের ভাষা এক ধর্ম কাছাকাছি কোনো হানাহানি নাই খুনি আওয়ামী লীগ আমাদের মধ্যে বিভাজন তৈরি করে তাদের ক্ষমতা পাকাপত্ত করতে চেয়েছিল বাংলাদেশের মানুষ তা রুখে দিয়েছে আপনাদেরকে একটা কথাই জানাতে চাই ভাইরা সর্বশেষ অনুরোধ করতে চাই যদি জুলাই বাঁচাইতে না পারি আমাদের এই বৈশাখী উদযাপন কিন্তু বাঁচবে না অতি সত্তর জুলাই সাপলা এবং পীর কেন কোন হত্যার বিচার শুরু করতে হবে কাল বিলম্ব না করে কোন হত্যাকারী আওয়ামী লীগ অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে বন্ধুরা আমার এই উদযাপনে কোনোদিন আমরা আবু সাইদ ওয়াসিম মুক্তদের কথা ভুলে যাব না বন্ধুরা আমার আমার প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার আহতরা যদি ত্যাগ না করত। আজকে আমাদের এখানে নববর্ষ উদযাপন করা লাগতো না এই সময় আমাদের অনেকেই ছিল আয়না ঘরে অনেকেই ছিল গুম অবস্থায় সুতরাং আমরা যদি সামনে আর কোনো আয়না ঘর না চাই গুম খুন না চাই ফ্যাসিবাদ না চাই দিল্লির তামেদারি না চাই অতি সত্যর এই সরকারকে জুলাই গড়ু হত্যার দৃশ্যমান বিচার শুরু করতে হবে অনেকেই বলছে আগে নির্বাচন নাকি সংস্কার একটা কথা মনে করিয়ে দেয় জুলাইয়ের বিচারই হলো সব থেকে বড় সংস্কার জুলাইয়ের বিচারই হল সবথেকে বড় নির্বাচন সুতরাং জুলাইয়ের বিচার বাদ দিয়ে যে অতিরিক্ত সংস্কার বলবে অতিরিক্ত নির্বাচনের কথা বলবে তাদেরকে আমরা জুলাই শত্রু হিসাবে ঘোষণা করছি আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জুলাই সাপলা ও পিলখানা গণহত্যার বিচারের দাবিতে এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শহীদ সমাবেশ ঘোষণা করা হয়েছে সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে আমরা গণসংযোগে গিয়েছি আপনাদের মাধ্যমে জানাতে চাই নববর্ষে ওয়াদা করি আগামী বছরের আগেই যেন প্রত্যেকটা গণ আমরা বিচারের কাঠ দেখতে পাই বন্ধুরা আমার ভুলে যাই না যদি সবাই মিলে এই গণহত্যার বিচার করতে না পারি খুনি লীগের বিচার করতে না পারি এইখানে আজকে যারা মিছিল করছি আনন্দর আলী প্রত্যেককে কচু করা হবে সুতরাং জানাতে চাই আমরা যদি কচু হই তোমাদেরকে কিন্তু ছাইরা আমরা কচুকাটা হব না সুতরাং সমস্ত রাজনৈতিক দল অনুরোধ করছি জুলাইয়ের পক্ষে দাঁড়ান বিচারের পক্ষে দাঁড়ান এবং নতুন বর্ষের শপথ নেই দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ আর হতে দেব না আজকে এই নববর্ষে যারা এসেছেন সবার জন্য আমরা বাতাসা নকুল দানা মোয়া চিরা কই এই আমাদের দেশজ খাবারগুলো নিয়ে এসেছি সবাই প্রোগ্রাম শেষ করে বাতাসা নকুল থানা চার ভালো লাগে নিয়ে যাবেন শকত নিবেন ইনতাফের বাংলাদেশ ঘুরবার আগে আমরা রাজপথ ছেড়ে যাব না বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাফ জিন্দাবাদ তুলে মাদ সবাইকে